এই সেটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। যারা রিসিপশনের জন্য বা একটু ডিফারেন্ট শাড়ি চাচ্ছেন তারা এটা নিতে পারেন। যেমন ধরেন এটা হচ্ছে এটার আঁচলটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এটা আঁচল আর এটা হচ্ছে পুরো বডিটা। পুরো বডিতে কিন্তু সারসি স্টোন বসানো, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা, ঠিক আছে। আর কাপড়টা একেবারেই সফটের মধ্যে। দেখেন সেটা দেখেন কতটা সুন্দর। এটা ডাবলের পার করা আছে। আঁচলটা দেখেন একদম বক্স টাইপের একটা আঁচল দেওয়া আছে, আর নিচে একটা পার থাকবে, উপরে একটা পার দেওয়া আছে। তো দুইটা পারের সমন্বয়ে শাড়িটা ডিজাইন করা হয়েছে। এটা প্রাইস পড়বে ৮,০০০ টাকা। এটা ৮,০০০ টাকা পড়বে, স্টোনে কাজ করা আছে, সম্পূর্ণ অ্যান্টিক স্টোন। এটা ৮,০০০ টাকা নিতে পারবেন। এটা হচ্ছে লাইট মিষ্টি কালারের মধ্যে দেখেন শাড়িটা কতটা সুন্দর একটা কালার, একদম light weight colour, fancy colour, এটাও দেখতে পারেন। এগুলোর মধ্যে এরকম লাইট কালারের মধ্যে আমাদের কাছে বেশ কিছু কালার পাবেন আপনারা। তো দোকানে আসবেন, দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেখানে আপনাদেরকে ছবি শেয়ার করা হবে, কোনো সমস্যা নেই। এটা ৮,৫০০ টাকা পড়বে। আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা বেনারসি শাড়ি দেখাবো। যেহেতু সামনে রমজান চলতেছে, প্লাস হচ্ছে ঈদের পরে বিয়ের একটা কেনাকাটা হয়, সো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে লেহেঙ্গা, বেনারসি সব ধরনের কালেকশন থাকে। আপনারা যারা বিশেষ করে আমাদের কাছ থেকে শপিং করেছেন বা করা হয়নি, সবার উদ্দেশ্যে বলছি, আজকে আমরা হোলসেল প্রাইস মানে পাইকারি দামে বেনারসি পাবেন আমাদের কাছে। আমরা বেনারসি বিভিন্ন ভ্যারিয়েন্ট দেখাবো, জাস্ট স্যাম্পল হিসেবে দেখাবো। বিস্তারিত দেখতে হলে আমাদের দোকানে আসবেন। যারা রমজানের মধ্যে বিয়ের কেনাকাটা করবেন, ঈদ উপলক্ষে আমাদের দোকানে একটা বড়সড় ডিসকাউন্ট চলছে, আপনারা সবাই চলে আসবেন। আচ্ছা, কিভাবে আপনারা আমাদের দোকানে আসবেন সেই ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। আমাদের দোকান ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে উত্তর পাশে, যেটা জিরো পয়েন্টে, ওইখানেই পীর ইয়ামেনী মার্কেট। ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকানের নাম আল-আকসা শাড়ি, দোকান নাম্বার ৫৬-৫৭। আমাদের স্ক্রিনে কিন্তু একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন, অথবা সেখানে অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের দোকান রমজান উপলক্ষে প্রতিদিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আসলে যে কেউ আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন, একেবারে পাইকারি দামে বিয়ের কেনাকাটা করতে পারবেন। সো আজকে আমরা আমাদের সামনে অনেকগুলো শাড়ি রাখা আছে, এইখান থেকে আমরা অনেকগুলো শাড়ি আপনাদের খুলে দেখাবো, সাথে সাথে আমরা দামটা আপনাদেরকে বলে দিব। আপনাদের করতে হবে যে শাড়িটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে, আপনারা সেখানেও যোগাযোগ করলেও ডিজাইনগুলো দেখে নিতে পারবেন। শুরুতে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে ওয়াইন কালার উপরে দেখেন, এটা কিন্তু পিওর বেনারসি, ব্লাউজ পিস সহ একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ দেওয়া আছে, 14 হাতের বেনারসি পাচ্ছেন, পুরো বডিতে কাজ করা, একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস দেবো আজকে আপনাদেরকে মাত্র ২১০০ টাকা পড়বে। ২১০০ টাকা এই বেনারসি পাবেন। এটার মধ্যে মিনিমাম 10টা কালার হবে, যে কোনো কালার চাইলে আমরা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। ২১০০ টাকার মধ্যে সেটা পাচ্ছেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এগুলোর মধ্যে আরও ডিজাইন হবে, প্লাস কালার হবে। দেখেন পাশাপাশি আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার উপরে।
এই দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুনের উপরে, এটাও কিন্তু পিওরের বেনারসি, একদম পুরো বডিতে কাজটা করা আছে। এখানে আঁচল পাচ্ছেন, আঁচলের আগে ব্লাউজ পিস দেওয়া আছে, সম্পূর্ণ একেবারে আনকমন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, আঁচল আগে ব্লাউজ পিস দেওয়া আছে। সো এই শাড়িটাও আমরা কিন্তু 2100 টাকা পাবেন আমাদের কাছে, মানে 2100 টাকা এটাও পাবেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা ভ্যারিয়েন্টে যাচ্ছি, যেমন ধরেন আরেকটা শাড়ি দেখাই, এটা আবার পূর্বেরটা থেকে আরেকটু বেটার। এই শাড়িটা আপনাদের খুলে দেখাচ্ছে, আপনারা দোকানে আসলে আমাদের দামের সাথে কাপড়ের গুণগত মানটা একদম যাচাই করে নিতে পারবেন। এই দেখেন, এটাও কিন্তু রেডিশ প্যাটার্নের উপরে, কাজটা কিন্তু সেম মনে হতে পারে আপনার কাছে, পূর্বের শাড়িটা এই শাড়িটা সেম মনে হতে পারে, কিন্তু এটা কাপড়টা একদম সফটের মধ্যে। এই দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা, তারপরে হচ্ছে আঁচলটা, আর পুরো জমিনটায় কাজটা করা, একদম পিওরের মধ্যে। এটার দাম পড়বে 2800 টাকা পড়বে, 2800 টাকা হলে এটা নিতে পারবেন। এটার মধ্যেও 8 থেকে 10টা কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের কালার দিতে পারবো। অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার মধ্যে, 2800 টাকা পাবেন। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু ওয়াইন কালার উপরে দেখেন, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে। এই দেখেন, এটা ওয়াইন কালার উপরে, এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যে, কালারটা চেঞ্জ, কালারটা শুধু চেঞ্জ হবে, এটাও সেম প্রাইসের মধ্যে আছে। এটাও ব্লাউজ পিসে কাজ করা, আঁচল পুরো বডিতে কাজটা করা আছে। সো এই শাড়িটা আমরা সেম প্রাইস রাখছি, 2800 টাকা পাবেন। যদি পছন্দ হয় এটাও আপনার আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, ওই শাড়ির মধ্যেই স্টোনের কাজের শাড়িও আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগ করলে সেটাও নিতে পারবেন। এই দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আড়ার মধ্যে বেনারসি। এই দেখেন কালারটার নাম হচ্ছে বটল গ্রিন কালার, এই সেটা দেখতে পারেন আমাদের কাছে। পুরো বডিতে কাজটা করা আছে, এটা কিন্তু সিলভার জরি সুতে কাজ করা, সিলভার জরি সুতে কাজ করা পিওরের মধ্যে। এই দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া আছে, আর শাড়িটা কিন্তু পুরো বডিতে কাজটা করা। এটা দেখতে পারেন আমাদের কাছে, এটার দাম পড়বে 4500, 4500 হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের এটা পছন্দ হয় আপনারা এটা নিতে পারবেন। স্টোনের মধ্যে কিছু বেনারসি আমাদের কাছে আছে, আমরা দেখাবো আপনাদেরকে। আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন নিশ্চয়ই। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা শাড়ি দেখাই। এই দেখেন এটা কিন্তু বুটার কাজের মধ্যে, মানে ছোট কাজের মধ্যে, যাদের হালকা কাজ পছন্দ তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে মেরুন কালার উপরে দেখেন, খুবই সুন্দর কিন্তু কাজটা, অনেক সুন্দর ছোট ছোট কাজ করা আছে। এটাও দেখতে পারেন, এটাও কিন্তু ব্লাউজ পিসে কাজ করা পিওরের মধ্যে। এটার দাম পড়বে 4500, 4500 হলে এটাও নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ এটাও নিতে পারবেন। এই দেখেন একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এটাও সুন্দর একটা কাজ, একদম ছোট কাজ করা, হালকা কাজের মধ্যে। দেখেন শাড়িটা পুরো বডিতে কিন্তু এটা কাজটা করা আছে, সম্পূর্ণ বডিতে একদম আনকমন, একেবারে আনকমন একটা কালার, হালকা বেগুনি বেগুনি কালারের মধ্যে। এটাও সেম প্রাইস পড়বে 4500 টাকা। এটাও ব্লাউজ পিসটা অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, পছন্দ হলে এটাও নিতে পারবেন, 4500 পড়বে।
এটা গোল্ডেন কালার দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে দেখেন, ম্যাচিং গোল্ডেন যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এগুলোর মধ্যে আরও বিভিন্ন রেঞ্জের আমাদের কাছে আছে, আপনারা দোকানে আসবেন, বেনারসির অনেক কালেকশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে মানে যে কালার শাড়ি ওই কালার সুতাই কাজ করা, পিওর গোল্ডেনের মধ্যে। এটা সেম প্রাইস পড়বে 4500। মোট কথা হচ্ছে কি, এরকম দামের মধ্যে সবচেয়ে বেশি ডিমান্ডেবল থাকে, যার কারণে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে বেশি বেশি দেখাচ্ছি। আচ্ছা, আরেকটা শাড়ি দেখাই আপনাদেরকে, দেখেন এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে। এটাও সেম প্রাইস রাখছি 4500। দেখেন শাড়িটা একেবারে 100% পিওরের মধ্যে, আপনারা এটাও দেখে নিতে পারেন। একদম পুরো বডিতে কাজটা করা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটাও সেম প্রাইস পড়বে 4500। এই রেঞ্জের শাড়ি আমাদের কাছে অনেক আছে, আপনারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। এই দেখেন এই শাড়িটা অনেক সুন্দর, পুরো বডিতে কাজটা করা আছে, লাইট ওয়েট কালার, অনেক সময় ক্যামেরাতে নাও বোঝা যেতে পারে, আপনারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন। সম্পূর্ণ বডিতে কাজটা করা, এটাও সেম প্রাইস পড়বে 4500 টাকা। আমরা আজকে 4500-র মধ্যে অনেকগুলো শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে, এই দেখেন লাইট পার্পেলের মধ্যে এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এটাও দেখতে পারেন। এটাও কিন্তু 4500 নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের আরো বেশি রেঞ্জের ছিল, এখন কিন্তু আমরা একটা বড় সড়ো ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে। আপনারা দোকান আসবেন, এগুলোর মধ্যে আরো বিস্তারিত দেখে নিতে পারবেন। এবার আমরা একটা শাড়ি দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা গর্জিয়াসের মধ্যে। এই দেখেন শাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন, পুরো বডিতে কাজটা করা সিঁদুর লালের মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে অনেকগুলো কালার হয়। এখানেও এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস কাজ করা হবে, হ্যাঁ। আর এই কাজটা পুরো বডিতে কাজটা করা, এগুলোর মধ্যে আরো কালার হবে। যদি পছন্দ এটা নিতে পারবেন। 5500 টাকা পড়বে, এটার দাম পড়বে 5500 টাকা, ঠিক আছে। এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন। আমরা আপনাদের সুবিধার জন্য আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে জাম কালারের মধ্যে। এই দেখেন জাম কালারটা, কালার আছে, অনেকগুলো কালার আছে, দোকানে আসবেন আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে জাম কালারটা, এটাও কিন্তু দেখেন ব্লাউজ পিসটা গর্জিয়াস কাজ করা আছে, আঁচল আর পুরো বডিতে কাজটা করা। সো এটাও রাখছি 5500 টাকা। আচ্ছা, এই শাড়ির মধ্যে লাইট কালার আমাদের কাছে আছে, যেমন ধরুন এটা হালকা কালারের মধ্যে, এই দেখেন এটা হচ্ছে হালকা কালার, এটার মধ্যেও আপনার অনেকগুলো কালার আছে। আপনাদেরকে আমরা জাস্ট স্যাম্পল দেখে দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন এটা পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু ব্লাউজ পিসটা গর্জিয়াস কাজ করা আছে, আর পুরো বডিতে দেখেন একদম সম্পূর্ণ লতানো কাজ করা। এটার মধ্যে কালার আছে, এটাও সেম প্রাইস পড়বে 5500 টাকা। এটাও দেখতে পারেন আপনারা, 5500 নিতে পারবেন। এই দেখেন একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে, এটা একদম আনকমন একটা ডিজাইন আছে। দেখেন যারা রিসিপশনের জন্য নিতে যাচ্ছেন, রিসিপশনের জন্য তারা এগুলো দেখতে পারেন। কত সুন্দর আঁচলটা দেখছেন, অনেক সুন্দর কিন্তু আঁচলে কাজটা করা আছে, ডাবল লেয়ারে পার পুরো বডিতে কাজটা করা। ব্লাউজ পিসটা অনেক সুন্দর করে দেখেন চড়া করে প্যানেল দেওয়া আছে ব্লাউজ পিসের মধ্যে। এটার দাম পড়বে 5200 টাকা পড়বে। 5200 হলে এটা নিতে পারবেন। এগুলোর মধ্যে কালার পাবেন, আমরা শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে। এই দেখেন একটা শাড়ি, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, কালারটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আঁচলটা হচ্ছে বটল গ্রিন, ব্লাউজ পিসটা বটল গ্রিন, ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর কাজ করা। আর পুরো বডিতে হচ্ছে আপনারা দেখেন ওয়াইন কালারের মধ্যে, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, এটাও দেখতে পারেন। এটার মধ্যে কালার পাবেন। 5500 টাকা পড়বে এটা, এটাও 5500 পড়বে কন্ট্রাস্টের মধ্যে এগুলা। আচ্ছা গোল্ডেনের মধ্যে একটা দেখাচ্ছি, দেখেন এটা গোল্ডেনের মধ্যে রেডের কম্বিনেশন আছে। এই দেখেন এই শাড়িটা অনেক সুন্দর কিন্তু শাড়িটা, কাজটা দেখেন খুবই সুন্দর। আঁচলটা দেখেন একদম চমৎকার একটা আঁচল পাচ্ছেন দেখেন এটা, ঠিক আছে। আঁচল আর ব্লাউজ পিস সেম থাকবে, পাটটাও সেম আছে, বডিতে সুন্দর কাজ করা আছে। এটা প্রাইস পড়বে 5200 টাকা। 5200 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো একদম আনকমন জিনিস, একেবারে রেয়ার প্রোডাক্ট। আচ্ছা এই দেখেন একটা শাড়ি দেখাচ্ছি মিনাকারির মধ্যে অ্যাশ কালার। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক কালার আছে, আপনারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন। এই দেখেন এই শাড়িটা পুরোটাই মিনাকারি কাজ করা, ঠিক আছে। যে কালার শাড়ি ওই কালার গোল্ডেন সুতায় কাজ করা, তার পাশাপাশি অন্য একটা সুতায় কাজ করা আছে। এটা ব্লাউজ পিসটা থাকছে, পুরো বডিতে কাজটা করা, কালার আছে। দাম পড়বে 5500 টাকা। 5500 হলে এটা নিতে পারবেন। এগুলোর মধ্যে আরো বেশ কালার পাবেন, অনেক কালার হবে। আচ্ছা আরেকটা শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এই শাড়িটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, এই শাড়িটা অনেক সফট, অনেক সফট এই শাড়িটা। দেখেন কত সুন্দর একটা কালার, ডিজাইনটা একেবারে আনকমন। দেখেন পুরো শাড়িতে কাজটা করা আছে, ছোট ছোট আকারে কাজ করা। আপনারা এই শাড়িটা দেখতে পারেন আমাদের কাছে, এটাও 5500 টাকা পড়বে। পুরো বডিতে কিন্তু ছোট ছোট আকারে কাজ করা, কালার হবে এগুলোর মধ্যে, 5500 টাকা। সিঁদুর লাল আছে মিনাকারির মধ্যে, যাদের বিয়ের জন্য সিঁদুর লাল চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এই দেখেন এটা সিঁদুর লালের মধ্যে, এটা কিন্তু সুন্দর একটা কালার, একেবারে আনকমন একটা কালার। দেখেন চমৎকার কিন্তু একদম সিঁদুর লালটা, মানে বউয়ের জন্য একদম পারফেক্ট একটা কালার। এটা কিন্তু পুরো বডিতে কাজ করা, মিনাকারি কাজ করা আছে। এটা ব্লাউজ পিসের মধ্যে সুন্দর করে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর ব্লাউজ পিসটা কাজ করা।
এটাও 5500 টাকা হলে নিতে পারবেন, 5500। হট পিঙ্ক কালার যারা যাচ্ছেন, রানী গোলাপি বা হট পিঙ্ক, হট পিঙ্ক আমাদের কাছে আছে। এই দেখেন, এটা হচ্ছে হট পিঙ্কটা, এটাও দেখতে পারেন আমাদের কাছে। এটাও সেম প্রাইস পড়বে 5500 টাকা। যদি আপনাদের পছন্দ হয় এটা নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু আবার স্টোনে কাজ করাও আছে, সো স্টোন নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সেটাও দেওয়া যাবে। এই দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার দেখাচ্ছে আপনাদেরকে। এটা ফিরোজা কালারের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। এটা দেখেন, আঁচলটা হচ্ছে রেড কালার আর পুরো বডিটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে মিনাকারি কাজ করা। এটাও সেম প্রাইস পড়বে 5500 টাকা। আপনার যদি এটা পছন্দ এটা নিতে পারবেন, 5500 টাকা পড়বে। যারা একটু বেলেঞ্জার টাইপের কাপড় চাচ্ছেন, যে একটু ওয়াটার প্রিন্ট থাকবে, পাশাপাশি কাজ করা থাকবে, আপনারা এগুলো দেখবেন। এই দেখেন শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে শাড়িটা দেখেন, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, পুরো শাড়িতে কাজটা করা আছে, অনেক সুন্দর ডিজাইনটা করা আছে। আপনার যে কালার শাড়ি ওই কালার সুতায় কাজ করা, আবার গোল্ডেন সুতায় কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইনটা, এটা দেখতে পারেন, একদম মার্জিত একটা কালার। এটার প্রাইস পড়বে 6000 টাকা পড়বে। এটা 6000 হলে এটা নিতে পারবেন। এগুলোর মধ্যে আরো কালার পাবেন, আরো কালার আছে এটার মধ্যে। এটার মধ্যে একটা সিঁদুর লাল দেখাচ্ছি, দেখেন, এই দেখেন সিঁদুর লালটা, এটাও দেখেন কতটা চমৎকার একটা শাড়ি, দেখেন একদম আনকমন ডিজাইন। শাড়িটা যেই কালার ওই কালার কিন্তু আবার সুতায় ম্যাচিং সুতায় কাজ করা আছে, আপনার ক্লোজলি দেখতে বুঝতে পারবেন। এটা খুবই আনকমন একটা শাড়ি, এটাও কিন্তু 6000 নিতে পারবেন আমাদের কাছে, একেবারে আনকমন ডিজাইন, কাপড়টা খুবই সফট, 6000 টাকা পড়বে এটা। আচ্ছা, একটা শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এটা গোল্ডেন কালারের মধ্যে, আঁচলটা মিনাকারি কাজ করা, বডিটাও মিনাকারি কাজ করা আছে, পুরো শাড়িটাতেই কাজটা করা আছে। যদি পছন্দ এটা নিতে পারবেন, 7000 টাকা পড়বে এটা। এটার প্রাইস পড়বে 7000 টাকা, যদি এটা পছন্দ এটা নিতে পারেন। আচ্ছা, এইবার আমরা একটু স্টোনে কাজ করা দেখাবো। হেভি ওয়ার্কে যারা যাচ্ছেন, ভারী কাজ করা, তাদের জন্য এই শাড়িগুলো আছে। দেখেন এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্টোনে কাজ করে গোল্ডেনের মধ্যে। এই দেখেন অনেক সুন্দর কালারটা কিন্তু দেখছেন, খুবই সুন্দর। এটার মধ্যে পুরোটাই কিন্তু স্টোনে কাজ করা, পুরো শাড়িটাই স্টোনে কাজ করা আছে, একদম হ্যাভি গর্জিয়াস। যারা ব্রাইডাল বা রিসেপশনের জন্য আর্থ, ওয়ালিমা বা কাবিনে ইউজ করবেন তারা এগুলো দেখতে পারেন। এই শাড়িটা একেবারে আনকমন, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা আংশিকভাবে কিছু কালার দেখিয়ে দিব। এটা প্রাইস পড়বে 8.5, মানে 8500 টাকা পড়বে এটা। 8500 টাকা হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, 8500। এই দেখেন একটা কালার দেখা যাচ্ছে জাম কালারের মধ্যে, এটা আবার একটু ছোট বুটা টাইপের কাজ দেখেন, সেটা দেখেন কতটা সুন্দর, এটা ডাবলের পার করা আছে। আঁচলটা দেখেন একদম বক্স টাইপের একটা আঁচল দেওয়া আছে, আর নিচে একটা পার থাকবে, উপরে একটা পার দেওয়া আছে। তো দুইটা পারের সমন্বয়ে শাড়িটা ডিজাইন করা হয়েছে। এটা প্রাইস পড়বে ৮,০০০ টাকা। এটা ৮,০০০ টাকা পড়বে, স্টোনে কাজ করা আছে, সম্পূর্ণ এন্টিক স্টোন। এটা ৮,০০০ টাকা হলে নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে মিনাকারি কাজ করার মধ্যে, কালারটার নাম হচ্ছে ওয়াইন কালার। যে কালার শাড়ি ওই কালারের সুতায় কাজ করা, পাশাপাশি আবার আরেকটা সুতার কাজ করা আছে মিনাকারির মধ্যে, ওয়াইন কালার মধ্যে। দেখেন এটা কিন্তু পুরোটা স্টোনে কাজ করা। আমরা পূর্বে দেখাইছিলাম যেটা স্টোন ছাড়া ছিল, এখন হচ্ছে এটা স্টোন সহ। এটার প্রাইস পড়বে ৮,৫০০ টাকা। আর স্টোন ছাড়া যেটা সেটার প্রাইস হচ্ছে ৫,৫০০। এটা স্টোন সহ ৮,৫০০ টাকা। এটা সিঁদুর লালের মধ্যে, যারা একটু হালকা কাজ পছন্দ করেন, যেমন ধরেন শাড়ি থাকবে কিন্তু কাজটা হালকা থাকবে, তারা এটা নিতে পারেন। এটা সিঁদুর লালের মধ্যে আছে, দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা করা, অনেক সুন্দর চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এন্টিক স্টোনে কাজ করা, কাপড়টা একদম সফট। এই দেখেন এটা ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা আর আঁচলটা পুরো বডিতে কাজটা করা। এটাও ৮,৫০০ টাকা পড়বে, ৮,৫০০। একটা শাড়ি দেখা, এটা ওয়াইন কালার মধ্যে, এটাও দেখতে পারেন। এটাও কিন্তু পুরো বডিতে কাজটা করা। এই দেখেন শাড়িটা অনেক সুন্দর ডিজাইন করা, অনেক সুন্দর। এটাও কিন্তু ব্লাউজ পিসটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। শাড়িটা দেখেন একদম আনকমন ডিজাইন। এটা আঁচলটা, এই দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এটার প্রাইস পড়বে ৮,৫০০ টাকা। ৮,৫০০ হলে এটাও নিতে পারবেন। এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন। এই স্টোনের মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালার আছে, আপনার দোকানে আসলে দেখে নিতে পারবেন। শাড়িটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এগুলা একদম পুরো শাড়িটাতেই স্টোনে কাজ করে, সম্পূর্ণ শাড়িটাতেই। এটাও দেখতে পারেন আপনারা, সেম প্রাইস ৮,৫০০ টাকা পড়বে এটা। কালারটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে। আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে রেডিশ মেরুনের উপরে, দেখেন এটাও দেখতে পারেন। এগুলোর মধ্যে সবগুলো কালারে আপনারা দেখিয়ে দিচ্ছি, যে কেননা আপনাদের যে কালারটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। এটা হচ্ছে রেডিশ মেরুনের উপরে, সম্পূর্ণ স্টোনে কাজ করা, এটা একেবারে আনকমন ডিজাইন, এটাও দেখতে পারেন। এটাও সেম প্রাইস ৮,৫০০ টাকা পড়বে, ৮,৫০০ টাকা, ব্লাউজ পিস সহ কিন্তু এগুলা। আপনারা যারা লাইট ওয়েট কালার চাচ্ছেন, যেমন ধরেন একটু হালকা কালার হলে বেস্ট হয়, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন, এগুলো আমাদের কাছে আছে। এটা হচ্ছে লাইট মিষ্টি কালারের মধ্যে দেখেন শাড়িটা, কতটা সুন্দর একটা কালার, একদম light weight colour, fancy colour, এটাও দেখতে পারেন। এগুলোর মধ্যে এরকম লাইট কালার মধ্যে আমাদের কাছে বেশ কিছু কালার পাবেন আপনারা। তো দোকানে আসবেন, দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেখানে আপনাদেরকে ছবি শেয়ার করা হবে, কোনো সমস্যা নেই। এটা ৮,৫০০ টাকা পড়বে। এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, পছন্দ হলে এটাও নিতে পারবেন। আচ্ছা, আজকে একটা শেষ কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। এই সেটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। যারা রিসিপশনের জন্য বা একটু ডিফারেন্ট শাড়ি যাচ্ছেন তারা এটা নিতে পারেন। যেমন ধরেন এটা হচ্ছে এটার আঁচলটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এটা আঁচল আর এটা হচ্ছে পুরো বডিটা। পুরো বডিতে কিন্তু সারসি স্টোন বসানো, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, ঠিক আছে। আর কাপড়টা একেবারেই সফটের মধ্যে। আর মজার বিষয় হচ্ছে এটা কিন্তু কুচিটা আবার আলাদা আছে, দেখেন এটা কিন্তু কুচি। সো আপনার একটা শাড়িতে আঁচল পাচ্ছেন, ব্লাউজ পিস পাচ্ছেন, বডি পাচ্ছেন, আবার এটা কিন্তু কুচির কাজ। এটার মধ্যে কিন্তু কালার আছে, তিনটা কালার হবে, যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে 10,500 টাকা। 10,500 টাকা হলে এটা নিতে পারবেন। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো যে কোনো কালার চাইলে দেওয়া যাবে। দোকানে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে আমাদের বেনারসি এই ছিল কালেকশন। এগুলা আমাদের কাছে আরও অনেক কালেকশন আসবে, আপনারা দোকানে আসবেন, দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে খুব শীঘ্রই কিন্তু একটা বিয়ের ব্রাইডাল বেনারসি লেহেঙ্গার ভিডিও পাবলিশ হবে, সে অবধি সবাই অপেক্ষা করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।